দেখাইতে হবে। এখানে যদি আমি এই একটা সমকোণী ত্রিভুজ নেই, এটা একটা কি সমকোণী ত্রিভুজ, এখানে তিনটা বাহু দেওয়া আছে, লম্ব, ভূমি এবং কি দেওয়া আছে, অতিভুজ দেওয়া আছে। এই তিনটা বাহুর উপর বলা হয়েছে যে এই যে বড় বাহুর উপর কি একটা অঙ্কিত বর্গক্ষেত্র, এই অঙ্কিত বর্গক্ষেত্রটা হবে কি, এটা একটা কি বর্গ, এই বর্গ, এই বর্গক্ষেত্রটা হবে এই দুইটা বাহুর উপর বর্গের সমষ্টি কি সমান। আমরা যদি এই দুইটাকে আমি কি করি, বর্গ তৈরি করি, এখানেও একটা কি করলাম, বর্গ তৈরি করলাম। এই বাহুটাকে যদি আমি তিন ধরি, এটাকে যদি তিন চার ধরি, এটাকে কি পাঁচ। এখানে দেখো খেয়াল করো যে এটা একটা বর্গ, এটা একটা কি বর্গ। আমরা জানি যে একটা বর্গক্ষেত্রের চারটা বাহুর দৈর্ঘ্য পরস্পর কি সমান। আমি একটা বাহুর দৈর্ঘ্য আমি নিয়েছি কত, থ্রি বা তিন, তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি তিন। আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র দেওয়া আছে কি বাহু স্কয়ার। এটা কি যদি বাহু স্কয়ার হয়, বাহু স্কয়ার, তাহলে আমরা কি লিখতে পারি, থ্রি স্কয়ার, তিন রেখা কত নয়। এখানে যদি লিখি বাহু স্কয়ার, এটা কি হবে চারের উপর কত স্কয়ার, চার চার কত ষোলো। এটাকে যদি লিখি বাহু স্কয়ার, এটা হবে কত পাঁচের উপর স্কয়ার, পাঁচ পাঁচা কত পঁচিশ। এখন এখান থেকে যদি আমি সমন্বয় করি, দেখো এই দুইটা, এই একটা বাহু পঁচিশ ইকাল টু কত আছে ষোলো যোগ কত নয়, বা পঁচিশ সমান ষোলো আর নয় কত পঁচিশ। দেখো এখানে কিন্তু অনায়াসে কি প্রমাণটা দেখানো যায়। আমি জাস্ট হলো এটা কি জ্যামিতিক ব্যাখ্যা হিসেবে আমি এখানে কি করব, প্রয়োগ করব।